নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব বাংলার একটি রূপকথার গল্প। লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত ঠাকুমার ঝুলি বই থেকে পাতালকন্যা মণিমালা। এক রাজপুত্র আর এক মন্ত্রীপুত্র দুই বন্ধুতে দেশ ভ্রমণে গিয়েছেন। যেতে যেতে এক পাহাড়ের কাছে গিয়ে সন্ধ্যা হলো। মন্ত্রীপুত্র বললেন, বন্ধু, পাহাড় মুল্লুকে বড় বিপদ আপদ, এসো ওই গাছের ডালে উঠে কোনো রকমে রাতটা কাটিয়ে দিই। রাজপুত্র বললেন, সেই ভালো। দুইজনে ঘোড়া বেঁধে রেখে এক সরোবরের পাড়ে খুব উঁচু গাছের আগডালে উঠে শুয়ে রইল। অনেক রাত্রে রাজপুত্র মন্ত্রীপুত্র কি জানি কিসের এক ভয়ঙ্কর শব্দ শুনে জেগে দেখে বনময় আলো। সেই আলোতে ওরে বাপরে বাপ, রাজপুত্র মন্ত্রীপুত্রের গা অঙ্গ ডোল হলো, গায়ে পায়ে কাঁটা দিল। দেখে আকাশে পাতালে গলা ঠেকিয়ে এক কালো অজগর তাদের ঘোড়া দুটোকে আস্ত আস্ত গিলে খাচ্ছে। অজগরের মুখে ঘোড়া ছটফট করছে। দেখতে দেখতে ঘোড়া দুটোকে গিলে যতদূর আলোকে দেখা যায়, অজগর বনের পোকামাকড় খেতে খেতে ততদূর বেড়াতে লাগলো। রাজপুত্র থরথর কাঁপেন। মন্ত্রীপুত্র চুপি চুপি বললেন, বন্ধু ভয় পেও না, ওই যে আলো, ওটি সাত রাজার ধন ফণির মণি, মণিটা নিতে হবে। রাজপুত্র বললেন, সর্বনাশ, কেমন করে নেবে? ভয় নেই, দেখো আমি মণি আনব। বলে মন্ত্রীপুত্র আস্তে আস্তে নেমে এসে এক খাবলা কাদা এনে মণির উপর ফেলে দিলেন। দিয়েই নিজের তরোয়ালটা কাদার উপর উল্টে রেখে সরসর করে গাছে উঠে গেলেন। সব অন্ধকার, দুজনে চুপ। অজগরের মাথার মণি, সেই মণির আলো নিভেছে। অজগর হোঁস হোঁস।
শোঁ শোঁ শব্দে ছুটে এলো, দেখে মণি নেই। অজগর তরোয়ালের উপর ফটাফট ছবল মারতে লাগলো। কাদার নিচে মণি নিখোঁজ, তরোয়ালের ধারে অজগরের ফনার রক্তের বান, চোখে আগুনের হলক, মুখে বিষের ঝলক। অজগর পাগল হয়ে গেল। কালো অজগর পাগল হয়েছে। সারা বনের গাছ মুড়মুড় করে ভাঙে। লেজের বাড়িতে সরোবরের জল শতখান হয়ে যায়। অবশেষে রাগে দুঃখে অজগর নিজের শরীর নিজে কামড়ে তরোয়ালে মাথা খুঁড়ে মরে গেল। থরথর করে দুই বন্ধু রাত পোয়ালো। পরদিন রোদ উঠলে দুজনে বেশ করে দেখলেন যে না, অজগর সত্যিই মরেছে। তখন নেমে কাদামাখা মণি কুড়িয়ে দুই বন্ধু সরোবরে নামলেন। নামতে নামতে দুই বন্ধু যত দূরে যান, জল কেবল দুই ভাগ হয়ে শুকিয়ে যায়। শেষে মণির আলোতে দেখেন পাতালপুরী পর্যন্ত এক পথ। দুজনে চলতে লাগলেন। খানিক দূর যেতেই এক পরম সুন্দর অট্টালিকা, চারিদিকে ফুল বাগান, ফুলে ফুলে ছড়াছড়ি, লতায় লতায় পাতায় পাতায় জড়াজড়ি। দুই বন্ধু অট্টালিকার মধ্যে গেলেন। অট্টালিকার মধ্যে শোঁ শোঁ রো রো শব্দ। রাজপুত্র ভয়ে কাঁপতে লাগলে। মন্ত্রীপুত্র বললে, বন্ধু ভয় পেও না, মণি কাছে থাকতে ভয় কি? লকলকে চকচকে কোটি রঙের কোটি সাপ ডিঙিয়ে সাপের উপর দিয়ে হেঁটে হেঁটে দুইজনে এক ঘরে গেল। সেখানে সাপের দেওয়াল, সাপের থাম, সাপের মেঝে, সাপের কড়ি, সাপের মণির দেওয়ালগিরি, লক্ষ সাপের শয্যায় মণিমালা রাজকন্যা নিশ্চিন্তে ঘুমিয়েছেন। রাজপুত্র বললেন, বন্ধু এ কি? মন্ত্রীপুত্র বললেন, বন্ধু দেখো, পাতালপুরীর পাতাল কন্যা। আশ্চর্য হয়ে রাজপুত্র দেখতে লাগলেন।
ধীরে ধীরে মন্ত্রীপুত্র মণিটি নিয়ে মণিমালার কপালে ছোঁয়াতেই মণিমালা জেগে উঠে বসলেন। রাজপুত্র মন্ত্রীপুত্রকে দেখে তাড়াতাড়ি ব্যস্ত হয়ে মণিমালা বললেন, আপনারা কি? এই যে কাল অজগরের পুরী, আপনারা কেমন করে এখানে এলেন? মন্ত্রীপুত্র বললে, রাজকন্যা ভয় নেই, কাল অজগরকে আমরা মেরে ফেলেছি, এই রাজপুত্র তোমার বর। রাজপুত্র মণিমালা দুজনে মাথা নিচু করলেন। হেসে মন্ত্রীপুত্র মণিমালার গলার মালা রাজপুত্রের গলায় দিলেন, রাজপুত্রের গলার মালা মণিমালার গলায় দিলেন। চারিদিকে লক্ষ সাপের ফনা হেলে দুলে উঠল। সাপের পুরীতে পরম সুখে দিন যায়। কতকদিন পর মন্ত্রীপুত্র বললে, বন্ধু, আমরা তো এখানে সুখেই আছি, দেশে কি হলো কে জানে। আমি যাই, পঞ্চকটক দোলা বাদ্য সব নিয়ে এসে তোমাদেরকে বরণ করে দেশে নিয়ে যাব। রাজপুত্র বললেন, আচ্ছা। আবার সরোবরের পথে মণি দেখা দিল। মন্ত্রীপুত্র দেশে গেলেন। বন্ধুকে বিদায় দিয়ে মণি নিয়ে রাজপুত্র ফিরে এলেন। দুজনে আছেন। রাজপুত্র পৃথিবীর কত কথা মণিমালাকে বলেন, মণিমালা পাতালের যত কথা রাজপুত্রের কাছে বলেন। বলতে বলতে একদিন মণিমালা বললে, জন্মে কখনো পৃথিবী দেখলাম না, দেখতে বড় সাধ হয়। রাজপুত্র কিছু বললেন না। দুপুরে রাজপুত্র শুয়ে আছেন। রাজপুত্রকে ঘুমোতে দেখে মণিমালা খাড় খোল গামছা নিয়ে মণিটা হাতে করে সরোবরের পথে পৃথিবীতে উঠলে। আহা, কি সুন্দর পৃথিবী দেখে মণিমালা অবাক। মণিমালা বললেন, মণি মণি উজলে ওঠো, এই সরোবরের জলে আমি নাইব। অমনি মণির আলো উজলে উঠল। সরোবরের মাঝখানে রাজহাঁসের ঝাঁক, শ্বেত পাথরের ধাপ, ধবধবে সুন্দর ঘাট তৈরি হলো। মণিমালা ধাপের উপরে মণি রেখে খাড় খোল দিয়ে গা পা কচলাতে লাগলো। সেই সময় সেই দেশের রাজপুত্র সেই বনে শিকার করতে এসেছিল।
সব দেখলো সে। দেখেই রাজপুত্র ছুটে এসে জলে ঝাঁপ দিয়ে পড়লেন। চমকে মণিমালা দেখে মানুষ, মণি নিয়ে মণিমালা ডুব দিলে। চোখের পলকে সব কোথায় গেল। রাজপুত্র হায় হায় করতে করতে ফিরে গেলেন। কাঠকুড়ুনি পেঁচোর মা এক বুড়ি এই সব দেখলো। দেখে বুড়ি চুপটি করে বসে রইল। শিকারে গিয়ে রাজপুত্র পাগল হয়ে এসেছে। কত ওষুধ বিষুধ, কিছুতেই রোগ সারে না। রাজা রানী অধীর, রাজ্যের লোক অস্থির। অবশেষে রাজা ঢেঁটরা দিলেন, রাজপুত্রকে যে ভালো করতে পারবে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা তাকে দেব। কে ঢেঁটরা ছোবে, কেউ ছুল না। শেষে পেঁচোর মা বুড়িও সেই কথা শুনল। শুনে বুড়ি উঠি কি পড়ি আছাড়ি বিছাড়ি সাত তাড়াতাড়ি এসে ঢেঁটরা ধরল। রাজার কাছে গিয়ে বুড়ি বলল, তা রাজামশাই, আমি তো ওষুধ জানি, তা আমি বুড়ো হাবড়া মেয়ে মানুষ, তা আমার পেঁচোর সঙ্গে যদি রাজকন্যার বিয়ে দাও তো রাজপুত্রকে ওষুধ দিই। রাজা তাতেই শিকার হলেন। তখন পেঁচোর মা বুড়ি এক রাশ তুলো এক চরকা নিয়ে পবনের নায়ে উঠে বলল, ঘ্যাঁঘোর চরকা ঘ্যাঁঘোর, রাজপুত্র পাগল, হটর হটর পবনের না মণিমালার দেশে যা। পবনের না মণিমালার দেশে গেল। বুড়ি সরোবরের কিনারে বসে ঘ্যাঁঘোর ঘ্যাঁঘোর করে চরকার সুতো কাটতে লাগলো। আবার দুপুরে রাজপুত্র শুয়েছে। মণিমালা মণি নিয়ে উঠে এসেছিল। ও বুড়ি বুড়ি, তুই কোথা থেকে এলি? আমাকে একখানা শাড়ি বুনে দে। বুড়ি শাড়ি বুনে দিয়ে পয়সা চাইল। মণিমালা বললে, বুড়ি কড়ি তো নেই, এই এক মণি আছে। বুড়ি বললে, তা তা তাই দাও। মণিমালা মণি দিতে গেল। বুড়ি খপ করে মণিমালাকে পবনের নৌকায় উঠিয়ে বলল, ঘ্যাঁঘোর চরকা ঘ্যাঁঘোর, রাজপুত্র পাগল, হটর হটর পবনের না রাজপুত্রের কাছে যা। আর কি, বুড়ি মণিমালাকে রাজপুরীতে দিয়ে মণিটা লুকিয়ে নিয়ে বাড়িতে গেল। রাজপুত্র ভালো হলেন, মণিমালার সঙ্গে তার বিয়ে। পেঁচোর সঙ্গে রাজা রাজকন্যার বিয়ে হবে কি না, সাত বছর নিখোঁজ পেঁচোর জন্যে বুড়ি দেশে দেশে লোক পাঠালো।
মণিমালা বলল, আমার এক বৎসর ব্রত, এক বৎসর পরে যা হয় হবে। সকলে বলল, আচ্ছা। মণি গেল, মণিমালা গেল, সাপের নিঃশ্বাস গরল, সাপের পরশ হিম। আজ রাজপুত্র ঘুমে ঢুলু ঢুলু, ঢুলিয়ে রাজপুত্র সাপের শয্যায় ঘুরে পড়ল। মাথার কাছে সাপ ফনা তুলে গর্জে উঠল, আশের সাপ, পাশের সাপ, গা মোড়া দিয়ে উঠে রাজপুত্রকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। নাগপাশের বাঁধনে রাজপুত্র সাপের শয্যায় বিষের ঘোরে অচেতন হয়ে রইলেন। দোলা চৌদোলা পঞ্চকণ্টক নিয়ে সরোবরের পাশে এসে মন্ত্রীপুত্র ডাকেন, বন্ধু বন্ধু, পথ দেখাও। না, সাড়া শব্দ কিছুই নেই। দিনের পর দিন গেল, রাতের পর রাত গেল, বন্ধু আর সাড়া দিল না। তখন মন্ত্রীপুত্র ভাবতে লাগলো। পঞ্চকণ্টক বনে রেখে বেরিয়ে এলো, খানিক দূরে গেল। পথের লোকেরা বলল, কে গো তুমি? কার বাছা? পেঁচোকে দেখেছ? পেঁচো রাজার জামাই হবে, পেঁচোর মা বুড়ি পেঁচোর খোঁজে পথে পথে ঘোরে। মন্ত্রীপুত্র বললেন, হাঁ হাঁ, আমি পেঁচোকে দেখেছি, তাতে রাজত্ব রাজকন্যা পেল কেন? লোকেরা মন্ত্রীপুত্রকে সব কথা খুলে বলল। মন্ত্রীপুত্র বলল, বেশ বেশ, তা পেঁচোর রূপটি রূপটি যেন কেমন? লোকেরা পেঁচোকে কেমন দেখতে তার বর্ণনা দিল। শুনে মন্ত্রীপুত্র চলে এলেন। পরদিন মন্ত্রীপুত্র করলেন কি, পোশাক টোশাক ছিঁড়ে, গালে মুখে কালি, গায়ে পায়ে ছেঁড়া কানি, বুড়ির বাড়িতে গিয়ে উপস্থিত। খক খক কাশি, খিলখিল হাসি, দুই হাতে দুই গাছের ডাল, পেঁচোর নাচে উঠান কাঁপে। আথি বিথি বুড়ি ছুটে এলো, এই তো আমার বাছা, আহা আহা, বুকের মানিক, কোথা ছিলি, ঘরে এলি? আয় আয়, তোর জন্যে রাজ রাজত্বী দুধের বাটি, রাজকন্যা পরিপাটি, সোনার দানা মোহর থান, সাত রাজার ধন মণি খান, তোরই জন্যে রেখেছি, আহ্লাদে আটখানা বুড়ি গুরু সুরু মণিটি বার করে চুপি চুপি পেঁচোর হাতে দিলে। মণি পেয়ে পেঁচো তো তিন লাফে ঘর। মা মা, আমি তো ভালো হয়েছি, এই দেখো কেমন আমার নূপ, নূপের গাঙে নূপ ভেসে যায়। বুড়ি বলল, আহা আহা, বাছা আমার, এত রূপ কোথায় ছিল? রাজকন্যা তোর জন্যে কেঁদে পাগল। পরদিন বুড়ি আউল চুলের ঝুঁটি বেঁধে নুড়ি ঠক ঠক রাজার কাছে গেল। তা তা রাজামশাই, রাজামশাই, রাজকন্যা বার করো, পেঁচো আমার এসেছে। আহা আহা, পেঁচোর আমার যে রূপ, রূপ নয় তো নূপ, নূপের গাঙে নূপ ভেসে যায়। রাজা কি করেন, পেঁচোর সঙ্গে রাজকন্যার বিবাহ দিলেন। বাসর ঘরে মন্ত্রীপুত্র পেঁচো রাজকন্যাকে সব কথা বললেন। শুনে রাজকন্যা নিঃশ্বাস ছেড়ে বাঁচলেন। বললেন, আমার ভাই মণিমালাকে আটকে রেখেছে। তখন মন্ত্রীপুত্র চুপি চুপি বললেন, আমি যা যা বলি মণিমালাকে চুপি চুপি এই সব কথা বলো, আর এই জিনিসটি মণিমালার হাতে দিও। বলে মন্ত্রীপুত্র ফণির মণিটা রাজকন্যার কাছে দিলে। একদিন, দুই দিন, তিন দিন গেল। চার দিনের দিনে রাত পোয়ালে মণিমালা বললেন, রাজপুত্র, আমার ব্রত শেষ হয়েছে, আমি আজ বরণ সাজে সেজে নদীর জলে স্নান করব। আমার সঙ্গে বাদ্যভাণ্ড দিও না, জনজৌরুষ দিও না, কেবল এক পেঁচো আর রাজকন্যা যাবেন। অমনি রাজপুরী থেকে নদীর ঘাটে চাঁদোয়া পড়ল। মণিমালা পেঁচোকে আর রাজকন্যাকে নিয়ে বরণ সাজে স্নান করতে গেলেন। স্নান না স্নান, জলে নেমেই মণিমালা বললেন, মণি আমার, আমায় ভুলে কোথায় ছিলি? বুড়ির থলে? কোথায় এসে আমার মণি আমায় পেলি পেঁচোর গলে? মণিমালা বললেন, আজ তবে চল মণি অগাধ জলে।
দেখতে না দেখতে নদীর জল দুই ফাঁক হলো। পেঁচো আর রাজকন্যাকে নিয়ে মণিমালা তার মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। রাজপুত্র করেন হায় হায়, রাজা রানী করেন হায় হায়। মাথা খুঁড়ে বুড়ি মরল, রাজ্য ভরে কান্না উঠল। শিয়রের সাপ গুড়ি সুড়ি, গায়ের সাপ ছাড়াছাড়ি। রাজপুত্র চোখ মুছে উঠে বসলেন। তখন মণির আলোর মণির বাতি, ঢাকে ঢোলে হাজার কাঠি। রাজপুত্র, মন্ত্রীপুত্র, মণিমালা আর রাজকন্যাকে নিয়ে চললেন আপনার নিজের রাজ্যে। পাতালপুরীর সাপের রাজ্যের সব সাপ বাতাস হয়ে উড়ে গেল, আর রাজপুত্রের রাজ্যে মহা ধুমধাম। আজকের গল্প এখানেই সমাপ্ত। গল্প কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার।